কেন? বাবা রে, মনে হয় মূল্যবান ধন সম্পদ লাইক দিয়ে আবার তুলে নেয়। মন মানসিকতা এত ছোট, কে কে লাইক দিয়ে আবার দিলা কেন? আবার দিয়ে আবার নেও কেন? হাতের থালা দিয়ে কেড়ে নিতে হয়? মেম্বারশিপে কি হয়? মেম্বারশিপে হট ভিডিও আছে, ঝাঁকানাকা হট ভিডিও। বৌদি তোমাকে তেলটা এখনই দাও, 4-5 মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে। আমি পরেই দেবো, লাইভের পরেই দেবো, কারণ ওই দিয়ে কথা বলা যাবে না, বুঝতে পার? তাহলে সারা মুখে হয়ে যাবে। এখন আমি লাইভটা করি, পরে দেবো। সরিষার তেল দিতে হয়। হ্যাঁ দেবো ভাই, লাইভে লাস্টে দেবো। এগুলো ব্র্যান্ডেড কোম্পানির জামা কাপড় আমি পরি না, তুমি পরে শুয়ে থাকো। হাই হ্যালো, তাই নাকি? আমাকে তাই মনে হয়? কে মারলো চিঠি দিয়ে, কে লিখলো চিঠি, রাস্তা ধারে রাস্তা একা পেয়ে রাস্তা ধারে কে মারলো এক উকি, কে মারলো রে? হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা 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 লা, হাই লা লা লা, হাই লা লা লা। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? লাইক দাও, তোমার সাথে একটু কথা বলতে চাই। বলো বলো।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কোচবিহারে। একটা কথা রাখবে? হ্যাঁ রাখবো। ভালোবাসা জানাচ্ছি। ও thank you, thank you. এত ভালোবাসা আমি কোথায় রাখবো? তুমি কি বিজি? হ্যাঁ লাইভ করছি। সব বন্ধুদেরকে আজকে একটা কথা বলছি, আমি লাইভ আসলে টাকা তো অবশ্যই খরচ হয়, লাইকটা দিলে তুলে নাও কেন, লাইক দিয়ে তুলে নাও। আচ্ছা বন্ধু বলো তো, রাস্তায় যদি তোমরা খারাপ তোমার খালার সাথে দেখা হয় যদি, ভালোবাসা জানাচ্ছে। তুমি কিতা নেবে না? নেব। তুমি ফোন করেছিলে? হ্যাঁ ভাই করেছিলাম, কালকেই করেছিলাম। কখন করেছিলাম মনে নেই, কিন্তু করেছিলাম। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ হয়েছে। তোমার সাথে একটু কথা ছিল। বলো বলো। করেছিলাম ভাইয়া, আমার ভালো লাগে না, মনটা ভালো নেই, এখন কথা বলার কেউ নেই। জগন্নাথ আছে না, জগন্নাথ আমার সাথে কথা বলে না। তোমার সাথে একটু কথা ছিল, একটা কথা রাখবে? রাখবো বলো। পা ব্যথা করছে আমার। ই বাবা। বৌদি তুমি কমেন্ট পড়ো না কেন? খারাপ কিছু কমেন্ট করি না তাই। আমি যেগুলো দেখতে পাই আমি সবই পড়ি গো, কারণ যেগুলো শো করে সেগুলো সবই পড়ি। কিছু কিছু হাইট হয়ে যায়, ওগুলো কেমন করে পড়বো। 45 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করে কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মোটি মোটি তোমাকে কি করেছে? মোটি কি কেউ কুলে নিয়ে থাকে?